বিএল কলেজের পুরনো ক্যাম্পাসে সারাদিন কি কি করলাম তাই দেখাবো আজকের ভ্লগে। তো ফার্স্টে আমি একদম ভালো স্টুডেন্টের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে যাই কলেজে যাওয়ার জন্য। তো যেহেতু আজকে আমি ফর্ম ফিল আপ করার জন্য কলেজে এসেছি, সেহেতু আমি আগে ক্যাম্পাসে না যেয়ে কম্পিউটারের দোকানে চলে এসেছি। এসে তো দেখি অনেক ভিড়। আমি অনেকক্ষণ অপেক্ষা করার পর দেখুন অবশেষে আমার কাগজটা বের হচ্ছে। হাতে থাকা এতগুলা টাকা ওনাকে দিতে হবে। আমার অনেক কষ্ট হচ্ছে, তারপরও টাকাগুলো দিতে হলো, কিছু করার নেই। সো দীর্ঘ একশো কদম হাঁটার পর আমি ফাইনালি আমার ডিপার্টমেন্টের সামনে হাজির হলাম। তো ডিপার্টমেন্টে এসে আমি এরকম সিঁড়ি দিয়ে উপরে উঠছি, অনেক কষ্ট হচ্ছে আমার, কারণ আমাদের তো আর উপরে ওঠার জন্য ভাইরাল এসকেলেটর নাই, কারণ আমাদের ক্যাম্পাসটা ultra pro max modern campus না, একশো বছরের পুরানো ক্যাম্পাস। প্রথমে আমি ক্যাফেটেরিয়াতে যাব না, কারণ আমার পেট আপাতত শান্ত আছে, সেজন্য আমি প্রথমে অফিসে চলে গেলাম ফর্মটা জমা দেওয়ার জন্য। তো ফর্মটা জমা দেওয়ার পর আমি চলে যাই আমাদের ক্যাম্পাসের বাথরুমে। অনেক হাই কোয়ালিটির বাথরুম হওয়ার কারণে সবসময় সেটাতে তালা লাগানো থাকে। সো তালা খুলে ওয়াশরুমে বান্ধবীকে প্রবেশ করিয়ে দিলাম। তো হাগামুতা শেষ করে আমরা এখন ডিপার্টমেন্ট থেকে বের হয়ে যাব। তো যাই হোক, আমাদের তো আর কোকড়া চুলের মতো সিঁড়ি নাই, এই সমান্তরাল সিঁড়ি দিয়ে হাই বাই করতে করতে নিচে নামলাম। তো নিজেদের কাজ কাম শেষ করে আমরা চলে যাই আমাদের ক্যাম্পাসের সাজেক ভ্যালিতে। এখানে কোনো পাহাড় পর্বত নাই, মনের সাজেক ভ্যালি বড় সাজেক ভ্যালি। তো এত সুন্দর ভিউ দেখে আমি দৌড় দিয়ে যাই ভিডিও করতে, কিন্তু দেখে লাগে আমি পাঁচ ছয় সেকেন্ডের ভিডিও করছি, কিন্তু না, ভিডিওটা করতে আমার ফ্রেন্ডের লাগে আধা ঘন্টা। যাই হোক, সুন্দর একটা ভিডিও পাইছি। তারপরে যাই আমরা আমাদের পেট ঠান্ডা করতে। তো আমি এই ফুচকার দোকানে চলে আসলাম, কারণ পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো আমি দৌড় দিয়ে ফুচকা অর্ডার দিছি, কারণ আমার তো ভাই বহুত খিদা লাগছে। তো যখন উনি সার্ভ করতেছিল আমি দেখলাম সামনেই আমার লাইভ কিচেন দেখতে পাচ্ছি, কিভাবে আমাদের খাবারগুলো তৈরি হচ্ছে। বিএল কলেজের স্টুডেন্টদেরকে যেহেতু কেউ মুরগি বলে না, সেহেতু তাদের জন্য স্পেশাল কোনো মুরগির খাঁচাও নেই, এজন্য মুরগির খাঁচায় বসে আমরা ফুড ব্লগার হতে পারি না। তো আমরা এই সিঁড়িতে বসে ফুড ব্লগার হওয়ার চেষ্টা করলাম এবং চেষ্টায় আমরা সফল হয়েছি। কিন্তু ফুচকাটা আসলে অনেক বেশি মজা ছিল। রাস্তার পাশের খাবার থেকে আমার আসলে তেমন কোনো এক্সপেকটেশন ছিল না, কিন্তু এটা অ্যাকচুয়ালি টেস্টেড গুড। খানা পিনা শেষ করে আমি আমাদের ক্যাম্পাসের মেইন গেট থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। তো হোপফুলি আমি যেহেতু বিএল কলেজের স্টুডেন্ট এখন পর্যন্ত আছি, ইনশাল্লাহ থাকবো। তো আমি আরো ব্লগ নিয়ে আসার চেষ্টা করবো ফিউচারে। Still then keep up your Sinthe's Diary.